الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. جزى الله عنا محمدا ما هو أهله، جزى الله عنا محمدا ما هو أهله. يا رب العالمين، يا أحكم الحاكمين. গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহানশাহ দরবারে ভিক্ষুকের ন্যায় দুটি হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আমাদের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, যত গুনাই করি না কেন, আমরা তো আপনার আদরের নবীজির উম্মত। নবীজির মুহাব্বতে হলেও আমাদের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, গুনাহ তো করিয়াই ফেলেছি মাওলা। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি। আয় আল্লাহ, নফসের ধোকায় পড়ে গুনাহ করেছি। আয় আল্লাহ, যত গুনাই করি না কেন আপনার কুদরতের পায়ে সেজদায় লুটে পড়ে আপনার দরবারে হাজিরা দেই। আয় আল্লাহ, কোন মূর্তির সামনে মাথা নত করি না। আয় আল্লাহ, যখনই মুসিবতে পড়ি আপনার কুদরতের পায়ে সেজদায় লুটে পড়ি। আয় আল্লাহ, দয়া করে আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। গুনার কারণে বেজার হইয়া হাতগুলো খালি ফিরাইয়া দিও না আল্লাহ। গুনার কারণে বেজার হইয়া হাতগুলো খালি ফিরাইয়া দিও না। আয় আল্লাহ, দয়া করে তুমি আমাদের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এখানে যারা হাত উঠাইলাম, জানা নাই কার মা নাই, কে যেন বাবা হারা সন্তান, মা বাবা হারাইয়া এতিমের মতো তোমার দরবারে দুইটা হাত বাড়াইলো। দয়া করে সন্তানের হাতকে উসিলা করে মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। হায় আল্লাহ, মোনাজাতের পরে সবাই যার যার বাড়ি চলে যাবে। একদল বাড়িতে গিয়ে দেখবে মা এখনো সজাগ, সন্তানের পায়ের আওয়াজ শুনে ডাক দেয়া বলবে, "রে সন্তান, তুমি আসছো?" আরেক দল বান্দা বাড়িতে গিয়ে দেখবে মাও নাই, বাবাও নাই। হায় আল্লাহ, দয়া করে মা বাবা হারা সন্তানের হাতকে উসিলা করে তাদের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। ও দয়ার আল্লাহ, আয় আল্লাহ, যে মা বাবার জন্য দুনিয়ার মুখ দেখতে পারলাম, আয় আল্লাহ, দয়া করে সেই মা বাবার গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, তাদের হায়াতের মধ্যে বরকত বাড়ায় দাও। আয় আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, এখানে যারা হাত উঠাইলাম, যার হাত তোমার পছন্দ হয়, তাকে ওসিলা করে সকলের হাতগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের কামাই রুজিতে বরকত বাড়ায় দাও, হালাল ভাবে কর্মের মাঝে বরকত বাড়ায় দাও, ইজ্জত সম্মানের মাকাম বাড়ায় দাও আল্লাহ। চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, লাঞ্ছনার জীবন থেকে হেফাজত করো আল্লাহ, ফিতনা ফাসাদ থেকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, মুখের জড়তা দূর করে দাও, কথার মধ্যে স্পষ্টতা বাড়ায় দাও, আওয়াজের মধ্যে রুহানিয়াত দান করো আল্লাহ, অন্তরের মধ্যে ইখলাস দান করো আল্লাহ। জালিমের জুলুম থেকে হেফাজত করো আল্লাহ, জাদুকরের জাদুটনা থেকে হেফাজত করো আল্লাহ, হিংসুকের হিংসা, মিথ্যুকের মিথ্যা, নিন্দাকারীর নিন্দা থেকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আজকের যে মাদ্রাসা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয় আল্লাহ, মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মাদ্রাসার হাজতগুলো গায়বী খাজানা থেকে পূর্ণ করে দাও। আয় আল্লাহ, মাদ্রাসার জন্য স্থায়ী জায়গার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, মাদ্রাসার জন্য স্থায়ী জায়গার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, ছাত্র উস্তাদদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, ছাত্র উস্তাদদের মাঝে মিল মোহাব্বত পয়দা করে দাও। এলাকাবাসীদেরকে কবুল করে নাও। এলাকাবাসীদের অন্তরের মধ্যে মাদ্রাসার মোহাব্বত বসায় দাও। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, এই মাদ্রাসাকে তুমি দ্বীনের মারকাজ হিসাবে কবুল করে নাও। এলাকার প্রত্যেকটা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দাও। যারা কবরবাসী হয়ে আছে গো মালিক, আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে উসিলা করে মাওলা, বুজুর্গানে দ্বীনের চরণ ধুলিকে উসিলা করে মাওলা, সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, তওবা করে কত তওবা ভঙ্গ করেছি, আবার তোমার দরবারে ফিরে এসেছি। আয় আল্লাহ, বহুবার তওবা করে তওবা ভঙ্গ করেছি, আবার তোমার দরবারে ফিরে এসেছি। আয় আল্লাহ, গুনার কারণে তাড়ায় দিও না। দুনিয়ার ভিক্ষুকেরা এক দরওয়াজায় গিয়া ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজায় গিয়া হাত উঠায় বসে থাকে, আরেক দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজায় ভিক্ষার ঝুলি নিয়ে বসে থাকে। তুমি যদি আমাদের হাতগুলো ফিরাইয়া দাও, কার দরবারে গিয়া হাত উঠাইব? দুনিয়াওয়ালাদের কাছে চাইলে দুনিয়াওয়ালা বেজার হয়, তোমার কাছে চাইলে তুমি বড় খুশি হও। ও দয়াল আল্লাহ, তাকায় দেখো গভীর রজনীতে কার চোখে যেন পানি। আয় আল্লাহ, তাকায় দেখো, কুদরতের নজর দিয়া তাকায় দেখো, কে যেন চোখের পানি ছেড়ে কান্না করে তোমার কাছে কি যেন চায়। আয় আল্লাহ, দয়া করে বান্দার মনের দিলের নেক মাকসাদ তুমি পূর্ণ করে দাও। ও দয়াল আল্লাহ, সন্তানদেরকে দিনদার পরহেজগার মুত্তাকি বানায় দাও। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, যার সন্তানের অভাব সন্তান দান করো আল্লাহ, যার রিজিকের অভাব রিজিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, যার যে পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও। আয় আল্লাহ, কে যেন মিথ্যা মামলায় শিকার, মিথ্যা মামলা দূর করে দাও। নবীজির সুন্নতের আদর্শের মালা গলায় লাগানোর তৌফিক দাও। আয় আল্লাহ, সুন্নতের আমলের জিন্দেগি ভরার তৌফিক দাও। ও দয়াল আল্লাহ, আমি পাপী বান্দা তোমার নেক বান্দাদেরকে নিয়ে হাত উঠাইলাম। আয় আল্লাহ, গভীর রজনী, বাড়িওয়ালাদের দরওয়াজা বন্ধ। আয় আল্লাহ, তোমার কি মায়া হবে না? আয় আল্লাহ, দয়া করে তুমি মাওলা আমাদের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়াল আল্লাহ, কবে যেন মালাকুল মউত হাজির হয়ে যায়। আয় আল্লাহ, কবে যেন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হয়। মৃত্যুর সময় তোমার নাম, তোমার প্রিয় হাবিবের নাম, কালিমা পড়তে পড়তে যেন বিদায় নিতে পারি, সেই তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, জীবনে একবার হলেও বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দাও। আয় আল্লাহ, খানায় কাবার চাদর ধরে কান্না করার তৌফিক দাও। আয় আল্লাহ, পয়গম্বরের রওজার পাশে গিয়ে সালাম দেওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, হাতগুলো তুমি খালি ফেরায় দিও না। আয় আল্লাহ, আমরা তো জানি দোয়া কবুল হওয়ার মতো ভালো কোনো আমল আমাদের নাই। আয় আল্লাহ, তবে তোমার রহমতের আশা, বুক ভরা আশা নিয়ে বসে আছি। দয়া করে তুমি তোমার খাস রহমতে মাওলা আমাদের হাতগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দোয়া খাস্তম বদরগাহে এলাহি, হায়াত দৌলত ইলম দারাজি মা গুনাহ নেক জাশতে বর মাসাতে বা হুজুরে نکردم طاعت صد هزارا، رحمت جعفری بروی بر آل پاک طاهری. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই জবান খুলে পড়েন, رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.